মুর্শিদাবাদের লালগোলায় পুলিশের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ। শিক্ষকের বাড়িতে হিরোইন ফেলে ফাঁসানোর চেষ্টা, হাতে নাতে ধরে ফেললেন শিক্ষকের স্ত্রী। মুর্শিদাবাদের লালগোলায় এক শিক্ষকের বাড়িতে মাদক রেখে ফাঁসানোর ষড়যন্ত্রের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগের তীর সরাসরি পুলিশের দিকেই। শিক্ষকের স্ত্রী জানান, রাত 2:30 নাগাদ কোনো নোটিশ ছাড়াই, মহিলা পুলিশ ছাড়াই জোর করে বাড়িতে ঢুকে তল্লাশি চালায় লালগোলা থানার পুলিশ। তখনই প্রকাশ্যে আসে এই গোপন চক্রান্ত। শিক্ষকের স্ত্রীর অভিযোগ, প্রথমে ঘরের প্রতিটি আলমারি, বিছানার কোণ নামমাত্র তল্লাশি করে এক সিভিক ভলেন্টিয়ার বলতে থাকে, পাওয়া যায়নি স্যার। এর কয়েক মুহূর্ত পরেই সেই সিভিক ভলেন্টিয়ারই নিজের প্যান্টের পকেট থেকে 3টি হিরোইনের প্যাকেট বের করে ঘরের এক কোণে ফেলে বলে ওঠে, পাওয়া গেছে স্যার। ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত পরিবারের সদস্যরা তা চোখের সামনে দেখেন।
হিরোইনটা পাওয়া গেছিল বা দেখতে পাচ্ছে, সে জায়গাটাতে পুলিশের আগে প্রথমে ঢুকেছিল তিনজন।
আচ্ছা।
যখন কিছু পাইনি, তারপর আমাকে বলছে আলমারি খুলো। আমি আলমারি খুলেছি, আলমারি খুলে ও আলমারিটা চেক করলে না, আলমারিটার একটা বালিশ টেনে ফেলে দিয়ে বলছে স্যার পাওয়া গেল না। ওখানে জিনিসটা রাখার চেষ্টা করছিল সিভিকগুলো, কিন্তু ওখানে পারেনি, কারণ আমি দাঁড়িয়েছিলাম।
আচ্ছা,
তারপরে বিছানটা একটুখানি, আমি যদি হিরোইন অরিজিনাল যদি হিরোইন পার্টি ধরতে চাই তাহলে আমার বিছানা নিয়ে অরিজিনাল এতটুকু জায়গা উল্টাবে না, পুরো বিছানাটাই উল্টাবে। সামান্য একটুখানি উল্টে বলছে পাওয়া গেল না, পাওয়া গেল না বলে ও এই ঘরে চলে এসে হিরোইনটা ফেলে দাও।
পাওয়া গেল না মানেটা কি? তার মানে কি তারে ওর আগে থেকে তাহলে?
ও আগে থেকে ঢুকেই বলছে কি আছে দে, ঢুকে ঢুকেই বলছে কি আছে দে, মারছে আর কবলাইছে কি আছে দে।
হ্যাঁ,
আমি বলছি আমাদের কিচ্ছু নাই, আমি সব কিছুই দেখাবো, আপনি দাঁড়িয়ে থাকেন, আমি A to Z সব বেড়ে দেখাবো। ও আমাকে আমরা বিচারটা প্রত্যেকটা জাগর পাড়াতে যাবে দুদিন 5 দিন অন্তর অন্তর, এত বড় অত্যাচার কিসের হয়?
আর আপনাদের গ্রামে দেখছি ইলেকট্রিক, আপনাদের গ্রামে দেখছি যে ইলেকট্রিক নেই।
ওকে অত্যাচার করার জন্য আমরা রাখিনি।
এই ইলেকট্রিক না থাকা এটা কি প্রতিদিনই হয় নাকি আজকের দিনে হয়েছে?
আজকেই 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 আজকেই
আজকের দিনেই?
আজকে কোনোদিন ইলেকট্রিক যায় না, আজকে এটা।
আচ্ছা, তার।
চক্রান্ত হাতে নাতে ধরা পড়তেই চাপে পড়ে পুলিশ। গ্রামবাসী পরিবারের বিক্ষোভ শুরু হয় ঘর ঘিরে। কার্যত ঘরের মধ্যে আটকে রাখা হয় পুলিশ কর্মীদের। সেই খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছান লালগোলা থানার ওসি ও এসডিপিও। স্থানীয়দের দাবি, চক্রান্ত ধরা পড়তেই তড়িঘড়ি এসে পৌঁছায় পুলিশের বড় কর্তারা। পুলিশের যাওয়ার আগে পরিবারের চাপে সিজার লিস্ট তৈরি করতে বাধ্য হয়। সেখানে কোথাও হিরোইনের উল্লেখ নেই, শুধু মোবাইল সিজ করার কথা লেখা হয়। স্থানীয় মহলে প্রশ্ন, যদি মাদক সত্যিই মিলত তাহলে সিজার লিস্টে নেই কেন? পুলিশের ভূমিকা তাই আরো সন্দেহজনক হয়ে উঠছে।
হিরোইনটা কোথায় রাখাবে, কিভাবে কি করবে, সেই প্ল্যানটা ও করছে। আমার ভাই বউর সঙ্গে একটা নাটক করছে। তার আগেই কিন্তু পুরো বাড়িটা ও দেখে নিয়েছে কোথায় কি আছে না আছে। আর বাড়িতে ঢুকেই প্রথম যে কথাটা বলছে, কি আছে বার কর, যেন গুন্ডা।
আর ও বাবুলকে সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে কোথায় কিভাবে বাবুল হিরোইনটা রাখবে। বাবুল এই গ্রামের সিভিক, ঠিক আছে। এরপরে বাবুল ওই অন্ধকার ঘরে ঢুকে গিয়ে বাম হাতে ছিল ওর একটা টর্চ, ছোট টর্চ, আর ডান হাতে ওর জ্যাকেটে ছিল তিনটা প্যাকেট হিরোইন। সেটা ফট করে ফেলে দিয়ে, স্যার এখানে আছে, এখানে আছে। আমি তখন ধমক দিয়ে তেড়ে যাই বাবুলকে, তোর এত বড় আসপদ্দা, তুই আমার ভাইয়ের বাড়িতে, এটা কোন ফ্যামিলি তুই একবার ভেবেছিস তুই? ওরা ওসিকে ডাকলো, ওসি আসলো, ওসি দেমাকের সহিত এসছে, ও যেন এখানে মাস্তানি করবে এরকম একটা ভাব। যখন মাস্তানি করার ভাব নিয়ে ছুটে আসলো গেটের দিকে সবাইকে বার করতে, আমি তখন ছুটে গেলাম, কি হয়েছে রে? তখন ওসি বুঝতে পেরে গেছে বিষয়টা খারাপ আছে। তখন ওসি বলছে এই বের হ, আমাকে বলছে বের হ। বলছে কে আপনি? এটা 30 লাখ টাকা মাল, এটা তুমি জানো? আমাকে বলছে এটা তুই জানিস, এটা 30 লাখ টাকার মাল। বলছে এটা ওসি বলছে, আচ্ছা এই মালটার দাম 30 লাখ টাকা স্যার, এটা আপনি জানেন তাই না? মালটার দামও আপনি জানেন, তাহলে স্যার নিশ্চিত এটা আপনি করেছেন, অন্য কেউ না, তাই না? এটা বাউলকে আসবে এসপি এসে ওরা আমাকে বলছে থানায় আসো, থানায় এসে এটা একটা সমাধান হবে, আমরা কিছু করছি না, কিছু করবো না, আমাদের উপর ভরসা রাখো, বিশ্বাস রাখো। না আপনাকে বিশ্বাস করি না, আপনি 30। এই অবস্থায় শেষ পর্যন্ত ওরা বেরিয়ে যাচ্ছে, আমরা শুধু মোবাইলটা নিয়ে যাচ্ছি। আর আমি বললাম এই মালটা কি হবে, মাল আপনি নিয়ে যাবেন না যাবেন না, আপনাকে উঠাতে হবে। তারপর বললেন একটা ক্যারি দেন। ঠিক আছে, ক্যারিও আমরা দিতে দেরি করেছি, ক্যারি আমরা দিতে চাইছিলাম না, কিভাবে নিয়ে এসছে সেভাবে নিয়ে যা, পকেটে করে নিয়ে যা, ক্যারি আমরা দেবো। শেষ পর্যন্ত আমাদের কিছু লোক বললো ঠিক আছে একটা ক্যারিগুলো দিয়ে দাও। ক্যারি দিল, তারা পকেটে ভরলো। আমরা বললাম যাওয়ার আগে সিজার লিস্টটা লিখেন, কি পেলেন আপনি এখানে? এরপরে সে সিজার লিস্ট লিখতে গেল, লেখার পরে সে সিজার লিস্টে লিখেছে যে এখানে শুধু জাস্ট একটা মোবাইল পেয়েছি, আর হিরোইনের কথা কিছু লেখা হয়নি না।
আচ্ছা, এই যে মোরাল অফ the story যে।
ঘটনার পর গ্রামবাসীর ক্ষোভ, কারো বিরুদ্ধে মামলা থাকতেই পারে, কিন্তু বাড়িতে মাদক ফেলে ফাঁসানোর চক্রান্ত, তাও আবার পুলিশের তরফে, তাহলে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? ঘটনা রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। রাজ্য পুলিশের ভূমিকায় কড়া সমালোচনা করে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছে ISF বিধায়ক nawsad siddique. তার প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের দরদি দাবি করেন, সেই সরকারের পুলিশই কি সংখ্যালঘু শিক্ষককে ফাঁসাতে মাদক ফেলবে? পুরো ঘটনায় লালগোলা ও আশপাশের এলাকায় উত্তেজনা তুঙ্গে। গ্রামবাসীদের বক্তব্য, পুলিশের হাতে হিরোইন এলো কোথা থেকে? কার নির্দেশে এই চক্রান্ত? ঘটনার নিরপেক্ষ তদন্ত ও সংশ্লিষ্ট পুলিশ কর্মীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জোরালো হচ্ছে।